দেওয়া আছে সংখ্যাগুলোকে প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাই। তাহলে এখানে সংখ্যা দেওয়া আছে, আর এখানে ছোট থেকে বড় লিখতে হবে এই ঘরে এবং বড় থেকে ছোট লিখতে হবে এই ঘরে, এবং প্রতীক ব্যবহার করতে হবে। তো কিভাবে আমরা করব সেটি তোমরা দেখো। সংখ্যাগুলো প্রথমে আমাদের পড়ে নিতে হবে। তাহলে এখানে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, আঠারো হাজার দুইশত সাতান্ন, এখানে আছে পনেরো হাজার চারশত ষোলো, আর এখানে হচ্ছে নয় হাজার আটশত পঁয়তাল্লিশ, আট হাজার আটশত পঁচাত্তর এবং নয় হাজার তিনশত সাতচল্লিশ। তাহলে এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে এখানে সাজাতে হবে। ছোট থেকে বড় ক্রমে সাজাতে গেলে সবচেয়ে ছোট সংখ্যাটিকে প্রথমে লিখতে হবে। সবচেয়ে ছোট সংখ্যা কত? এখানে আমরা দেখতেছি যে এগুলো হচ্ছে অযুত স্থানের সংখ্যা এই দুইটি, এবং অন্যান্য যে তিনটি আছে এগুলো হাজার স্থানের সংখ্যা। তো হাজার স্থানে দেখো, হাজার স্থানে এখানে আছে নয়, এখানে আছে নয়, এখানে আছে আট। তাহলে নয়ের তুলনায় আট হচ্ছে ছোট, এই জন্য আমরা সবচেয়ে ছোট সংখ্যা পেয়েছি আট হাজার আটশো পঁচাত্তর। তাহলে আমরা এখানে লিখবো আট হাজার আটশত পঁচাত্তর এবং চিহ্ন হচ্ছে এই চিহ্নটি ব্যবহার করতে হবে। সবচেয়ে ছোট সংখ্যাটি পেয়েছি, এরপরে এর চেয়ে বড় সংখ্যা যেটি আছে এখানে দেখো নয় হাজার আছে, এখানেও নয় হাজার আছে। তাহলে পরবর্তী স্থানটি হচ্ছে এখানে তিন, এখানে আট। তাহলে তিন শত চেয়ে আট শত বড়। আমাদের ছোট সংখ্যাটি প্রয়োজন, আমরা ছোট সংখ্যা পেয়েছি নয় হাজার তিনশত সাতচল্লিশ, নয় হাজার তিনশত সাতচল্লিশ। এখানে লেখার পরে হচ্ছে এই চিহ্ন দিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে নয় হাজার আটশত পঁয়তাল্লিশ, নয় হাজার আটশত পঁয়তাল্লিশ, এবং এরপরে আমরা লিখব এই তিনটি সংখ্যা ছিল হাজার স্থানের সংখ্যা এবং এরপরে দুইটি সংখ্যা হচ্ছে অযুত স্থানের। তাহলে অযুত স্থানে এখানে আছে আঠারো হাজার দুইশো সাতান্ন, এই সংখ্যায় আমরা দেখতেছি পনেরো হাজার চারশত ষোলো। তাহলে আঠারো এর চেয়ে পনেরো ছোট যেহেতু, এই জন্য আমরা প্রথমে পনেরো হাজার চারশো ষোলো লিখব, এরপরে আঠারো হাজার দুইশত সাতান্ন, দুইশত সাতান্ন। তাহলে এটি গেল ছোট থেকে বড়। একইভাবে আমরা বড় থেকে ছোট লিখব। তো শিক্ষার্থীরা, যদি কোনো অঙ্কে এরকম ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট একসাথে লিখতে হয়, তাহলে কিন্তু দ্বিতীয়বার আর বড় থেকে ছোট বের করার জন্য তোমাকে এইভাবে খুঁজতে হবে না। এখানে সবচেয়ে বড় যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে শেষে আছে। সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে আঠারো হাজার দুইশো সাতান্ন। যেহেতু বড় থেকে ছোট লিখতে বলেছে, এই জন্য সবচেয়ে বড় সংখ্যাটি প্রথমে লিখব আঠারো হাজার দুইশত সাতান্ন, এবং এখানে চিহ্ন হবে এটি, এটিকে বড় চিহ্ন বলা হয়। এরপরের সংখ্যা হচ্ছে পনেরো হাজার চারশত ষোলো, এরপরে আমরা লিখব নয় হাজার আটশত পঁয়তাল্লিশ এবং নয় হাজার তিনশত সাতচল্লিশ। সর্বশেষ লিখব আমরা এখানকার প্রথম সংখ্যাটি আট হাজার আটশত পঁচাত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।